আসসালামু আলাইকুম। এই যে দেখেন হাতে আমার হ্যাপাবিটা একটা ইনজেকশন, এটা এসিআই নিয়ে আসে বাংলাদেশে। এটা ইগল ভ্যাটের একটা ইনজেকশন, কোরিয়ান কোম্পানি। তো এটা লিভার টনিক হিসেবে কাজ করে, খুব ভালো মানের লিভার টনিক। অনেকে এটাকে লিভার টনিক হিসেবে মানতে নারাজ, মানে লিভার টনিক বিশ্বাসই করে না, যেহেতু এটা তো কলিন ক্লোরাইড নাই। বাট আমার কথা হলো ভাই, ইগল ভ্যাট খুব মানসম্মত কোম্পানি, তারা অনেক ভালো ভালো ঔষধ তৈরি করে। আমি ইগলের অনেক ঔষধ ব্যবহার করি, তো আমি তাদের প্রতি আস্থা রাখি, বিশ্বাস করি ইগলকে, যে তারা অন্তত আপনার আমার থেকে ভালো বুঝে, আমাদের থেকে খারাপ বুঝে না। কাজে তারা যেহেতু এটা তৈরি করছে অবশ্যই ভালো হবে। আর আমি কিন্তু ভালো ফলাফল পাই গরুকে দিয়ে। লিভার টনিকের যে কাজ, আমি ভাই লিভার টনিকের কাজ এটা দিয়ে পাইছি ব্যবহার করে। কাজে আপনারা চাইলে যে কোনো লিভার টনিক ব্যবহার করতে পারেন। গরু একটু দুষ্টু মারতেছে, এটা নিয়ে কেউ আবার মন খারাপ করিয়েন না, বাট আমি এটা ব্যবহার করি, এটা খরচ কম। আপনারা চাইলে যে কোনো ওষুধ কিন্তু ব্যবহার করতে পারেন। এই গরুটা আমার খুব দুষ্টু, তারপর এটাকে দেই। এই যে দেখেন, এটা কিন্তু প্রচন্ড দুষ্টু, দৌড়াদৌড়ি করে। কত শুকনো ছিল পঁয়তাল্লিশ হাজার টাকার গরুটা, দেখেন এখন গোল হয়ে গেছে। দ্বিতীয়বার কৃমিমুক্ত করছি দুদিন আগে, আজকে ইনজেকশনটা দিচ্ছি। কিন্তু এ প্রচন্ড দুষ্টু, একে আমি চিনি, এই যে স্থির থাকতেই যাবে না। এই যে কোন রকম সুচটা ঢুকাইতে পারলে এখন আবার সময় লাগবে না, এই যে চলে গেছে। অনেকে এটা পরিমাণ সম্পর্কে জানতে চান, ঠিক আছে? তো এটা পরিমাণ হলো বড় গরুর ক্ষেত্রে পনেরো এম এল, ছোট গরুর ক্ষেত্রে দশ এম এল। এটা ভিতরে যে কাগজটা এটাতে লিখাই থাকে। এই জন্য আমি বলবো যে আপনারা যে কোনো ঔষধ দেওয়ার ক্ষেত্রে ভিতরে যে কাগজটা থাকে এটা অবশ্যই পড়ে নেবেন। আমার কাছে শোনার দরকার নেই, কারো কাছে শোনার দরকার নেই, কারণ কোম্পানি কিন্তু আমার না, কোম্পানি তাদের প্রত্যেকটা ওষুধের নির্ধারিত মাত্রা দিছে, নির্ধারিত মাত্রা দেখে করবেন। আমার কথা শোনার দরকার নেই, কারো কথা শোনার দরকার নেই। এই গরুটার কথা মনে আছে কিনা অনেকের, এই গরুটা কত ছোট একটা গরু ছিল, তিপ্পান্ন হাজার টাকায় কেনা গরুটা, দেখেন কত বড় হয়ে গেছে এখন, বিশাল গরু হয়ে গেছে। জানছিলাম তার ডবল, এখন বড় গরু একটা রীতিমতো, ছোট গরু আর নেই। তো এখানে লিভার টনিক গুলো দিতে আমার সময় লাগবে ইঞ্জেকশন গুলো করতে, যেহেতু আমি সবগুলো গরুকে কৃমিমুক্ত করছি, এই জন্য ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করে রাখতে পারেন। আর যেটা বললাম যে এটা বড় গরুর ক্ষেত্রে পনেরো এম এল, ছোট গরুর ক্ষেত্রে দশ এম এল দিলে হয়ে যায়। এটা হলো এটা পরিমাণ। এটা লিভার টনিক হিসেবে ভালো কাজ করে, আমি ব্যবহার করি। তবে দুর্বল গরুর ক্ষেত্রে অবশ্যই মুখে খাওয়াবেন, মুখে খাওয়ালে রেস্টোলিভ নামে একটা লিভার টনিক পাওয়া যায়, এটা খাওয়াবেন, এটা খুব ভালো কাজ করে। আমি মানে নিজে এটার ফলাফল পাইছি এবং দেখছি। আর পাশাপাশি ইনজেকশন, যে সুস্থ সবল গরুগুলো, যেমন এগুলো দ্বিতীয়বার কৃমিমুক্ত করা হচ্ছে, এগুলাকে এই ইনজেকশন দিলে যথেষ্ট। কারণ এই ইনজেকশন দিয়ে আমি লিভার টনিক প্রায় অনেকদিন যাবত করতেছি, যতদিন ধরে এটা আমি কিনি, আমার এটা দিয়ে হয়ে যায়, আলাদা লিভার টনিক ব্যবহার করি না। একেবারে খুব যখন দুর্বল গরু পাই, লিভারের খুব সমস্যা এই ধরনের গরু, তখন আমি একমাত্র রেস্টোলিভটা খাওয়াই, নাহলে এইটাই দিই, সমস্যার সমাধান হয়ে যায়। আশা করি আপনাদেরও হবে। তারপর ব্যবহার করা না করা আপনাদের ব্যাপার, যেহেতু এটা কোনো পেড ভিডিও না, কোনো মার্কেটিং ভিডিও না, ঠিক আছে? আমি ব্যবহার করতে দেখতেছি আর দেখাচ্ছি, এমন না যে এটার জন্য আমাকে এসিআই কোম্পানি কোনো টাকা দিবে, ঠিক আছে? কাজে আপনার ইচ্ছা হলে ব্যবহার করতে পারেন, না করলে নাই। যেহেতু ইগল ভ্যাটের, আমি ইগলের অনেক জিনিস ব্যবহার করি, এদের উপর আমার আস্থা আছে, এই জন্য আমি ব্যবহার করি, ফলাফলও পাই।
আপনারা কোনটা ব্যবহার করবেন আপনার ব্যাপার, বাট এটাতে খরচ কম হয়, এই জন্য আমি শেয়ার করলাম। শেয়ার করাতে অনেকে হয়তো বা জানেন না যে লিভার টনিক ইনজেকশন পাওয়া যায়, আবার অনেকে জানেন বাট এটাকে লিভার টনিক ইনজেকশন মানতে চান না। তো তাদের বলতে পারি ব্যবহার করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।